এ হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথার এখানে একটি jhulan Mela হচ্ছে, সেইখানে চলে এসেছি। তো চলো পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, সমস্ত তথ্য সবকিছু দিয়ে দেবো, কবে মেলা শুরু হয়েছে, কবে শেষ হবে, সবটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো চলো পুরোটা মেলা ঘুরে নিই আগে। তো বন্ধুরা, এই হচ্ছে মেলার গেটটা, লেখাই আছে দেখতে পাচ্ছ মধ্যমগ্রাম ঝুলন উৎসব মিলন মেলা দু হাজার চব্বিশ। তো চলো ভিতরে আস্তে আস্তে এবারে প্রবেশ করি। jhulan মেলার ভিতরে তোমরা দেখতেই পাচ্ছ যে এইদিকে হচ্ছে সব চাটনি ফাটনির দোকান, এদিকে সাজা গোজার দোকান, তারপরে খেলনা টেলনা আরো অনেক কিছুর দোকান বসেছে। তো এই পাশে হচ্ছে খাবারের দোকান আছে, ওই পাশে নাগরদোলনা আছে। তো চলো আরো সামনের দিকে এগিয়ে যাই। এইদিকে চারিদিকে সব খেলনার দোকান টোকান সব কিছু আছে। তো বন্ধুরা, jhulan মেলার যে আকর্ষণ সেইটা এবারে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অপরূপ সৌন্দর্য এখানে ফুটিয়ে তুলেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখি, তো এগিয়ে যাই ভিতরের দিকে। তো বন্ধুরা, এই মেলা হচ্ছে পনেরোই আগস্ট থেকে একলা সেপ্টেম্বর অবধি চলবে, আর এই মেলাটা আঠারো দিন অবধি চলবে, ঠিক আছে? তো চলো আরো মেলার ভিতরে এগিয়ে যাই, আরো অনেক কিছু দেখানোর আছে, সেগুলো তোমাদের দেখাই।
অনেক প্রতিকাতারাও আসছে মেলায়, কাপাল কাপাল জোড়ায় জোড়ায়। এবার প্রতিকাতারাও আসছে জোড়ায় জোড়ায়, না শেষ না।
তো ঠাকুরের ওই সাইডটা কমপ্লিট হয়ে গেছে, এইবারে পুরো মেলাটা ঘুরে তোমাদেরকে দেখাবো কি আছে কি না আছে। চলো মেলাটা প্রথমে ঘুরে নিই।
তিরিশ টাকা, বাচ্চাদের হাতে ব্রেসলেট নিন মাত্র তিরিশ টাকা।
ও বৌদি ও দিদি ভাই, কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন। একটা কথা মনে রাখবেন,
হরেক মাল মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
আংটি নেবেন তিরিশ টাকায়, গোল্ডেন কানের টপ নিন তিরিশ টাকায়, ঝুল কানের নিন তিরিশ টাকায়, মঙ্গলসূত্র মালা নিন তিরিশ টাকায়, গোল্ডেন লকেট চেন নেবেন তিরিশ টাকায়, হাতের ব্রেসলেট নেবেন তিরিশ টাকায়। যেটাই নিন আমাদের দোকানে আলাদা সব জিনিস আছে, সব জিনিস গলা তো স্বর্ণ, গলা তো স্বর্ণ। তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর মাল সংগ্রহ করুন। হরেক মাল দশ টাকা এবং পনেরো টাকা, দশ টাকা এবং পনেরো টাকা।
ও বৌদি, ও দিদি ভাই, দশ টাকা এবং পনেরো টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না আপনার লাভ।
তো বন্ধুরা, আমার jhulan Mela ঘোরা কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ চলো টাটা, বাই।